আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। এটা পান ক্ষেত, পান ক্ষেত আপনাদের আজকে পান ক্ষেত দেখাবো। দেখেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টের কমেন্টের মাধ্যমে আপনারা জানাবেন। অনেক ভালো মানের একটা পান ক্ষেত, লাভজনক চাষ। পানের সাইজ কটা অনেক বড় বড়। এটা আমার মেজে ভাইয়ের বড়স।